আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফেমাস গ্যালারি ভিডিওতে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু রেডিমেড থ্রি পিস দেখাবো। এই ডিজাইনটা একদম নতুন, তাই না? সো এটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। So viewers, first of all এটার আমরা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা দিয়ে শুরু করছি। এটা লাক্সারি জর্জেট ফ্যাব্রিক্স, তাই না?
জি আপু।
একদম আগানুরের একটা ডিজাইন কিন্তু করা হয়েছে, বাট এটার ফিনিশিং এত ভালো যেটা অরিজিনাল আগানুর নাকি হচ্ছে এটা ফলো করে করা সেটা আসলে বোঝাই যাচ্ছে না। সালোয়ারটা প্যান কাটিং, সালোয়ারের নিচেও কাজ আছে, খুব সুন্দর একটা মিনিমাল কাজ আছে ম্যাচিং, যার কারণে এটা খুব ভালো লাগছে, পরার পরে আরো ভালো লাগবে। ওড়নাটা অনেক বড়, পুরো ওড়নাটাই কাজ করা। এটার দাম কত পড়বে?
এর প্রাইস মাত্র 1699 টাকা আপু।
1699 টাকায় এত সুন্দর একটা ড্রেস, ঈদের কালেকশন।
জি
কালার দেখাবো, এটা একটা কালার, প্রাইস পড়বে 1699 টাকা।
জি আপু, 99 টাকা আপু। আর পাইকারি লাগে আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি অ্যাভেলেবেল।
হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। 1699। নেক্সট কালারে চলে যাচ্ছি।
1699 টাকা আপু,
নেক্সট আছে এটা, সেম প্রাইস, মাত্র 1699 টাকা।
99 টাকা আপু।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস একই 1699।
জি আপু,
যার যেটা পছন্দ খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। 1699 ঈদের কালেকশন দিচ্ছে তারা 1699-তে, wholesale available.
জি 1699,
Specially for wholesale যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, দ্রুত কন্ট্যাক্ট করতে হবে, শুধু মানে কন্ট্যাক্ট করলে হবে না, একটু দ্রুত করতে হবে। প্রাইস পড়বে 1699 টাকা।
মাত্র 1699 টাকা আপু।
এটা একটা সুপারহিট ভাইরাল কালেকশন এবং এটাতে যা কালার আছে আমার মনে হয় না মার্কেটে এই কালার আপনার অন্য কোথাও পাবেন। হাতার ভিতরে ইনার, তাই না?
জি আপু,
সম্পূর্ণ ড্রেসে কাজ করা, জামার ভিতরে ইনার প্লাস হাতাতেও ইনার। সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ করা থাকবে, আর ওড়নাটা থাকবে অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা মাত্র 1750 টাকা আপু।
1750। এটার কালারগুলো দেখাবো।
জি, এই একটা কালার।
এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার, 1750।
জি, মাত্র 1750 টাকা আপু।
1750-এ সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছে। নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা কালার, খুব সুন্দর একটা মফ কালার। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। এটার কাছাকাছি এই কালারটা একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে পেঁয়াজ কালার।
জি আপু,
মানে এত কালার অপশন আপনারা কিন্তু মার্কেটে অন্য জায়গায় পাবেন না, শুধুমাত্র ফেমাস গ্যালারি বিডিতে। এটার সাথেও সালোয়ারটা সেম।
জি আপু, মাত্র 1750।
এটার দাম পড়বে
আর হোলসেল লাগে হোলসেল অ্যাভেলেবেল।
1750। হোলসেল লাগলে হোলসেলও দেওয়া যাবে। এটা জাম কালার, প্রাইস থাকবে হচ্ছে অনলি 1750 টাকা।
মাত্র 1750 টাকা আপু।
নেক্সটে চলে যাব। এখানে আরেকটা ডিজাইন আমরা দেখাবো, এটা হচ্ছে আপনার জর্জেটের উপরে না, একটু গর্জিয়াস করে কাজ করা ড্রেসটা দেখেন, অল ওভার ড্রেসে গর্জিয়াস কাজ।
জি আপু,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার সাথেও সালোয়ার তো সেম না?
জি আপু, সালোয়ার সেম।
এটার দাম কত পড়ছে?
এর প্রাইস মাত্র 1850 টাকা আপু। জি,
1850। ওড়নাটা অল ওভার কাজ, দাম থাকছে মাত্র 1850।
মাত্র 1850 টাকা আপু।
কালার দেখাবো, এই যেটা একটা কালার, সেম দাম 1850।
জি অ্যাভেলেবেল আপু, মাত্র 1850 টাকা আপু।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, অনলি 1850 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কিন্তু নতুন ডিজাইন, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, তিনটা কালার হবে, খুব সুন্দর কাটওয়ার্ক ডিজাইন করা, সালোয়ারের নিচে কাজ, সিলসিলা জর্জেট ফ্যাব্রিক্স, আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে।
নেক্সট দেখাবো আপু এইটা। জি আপু,
এটার দাম পড়বে 1850।
মাত্র 1850 টাকা আপু,
কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার, প্রাইস পড়বে 1850।
1850 টাকা আপু।
36 থেকে 46 সাইজ 1850-এ পেয়ে যাচ্ছেন।
জি আপু,
এইটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, একই দাম
জি মাত্র 1850।
1850, সেম সালোয়ার সেম ওড়না, 1850-এ। এটা অর্গানজা ফ্যাব্রিক্সে আরেকটা সুন্দর ডিজাইন, এটারও কিন্তু সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
জি আপু,
এগুলো সবগুলো নতুন ডিজাইন। এটার দাম কত পড়ছে?
জি আপু, মাত্র 1650 টাকা এটা আপু,
1650। কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার, 1650।
মাত্র 1650 আপু।
36 থেকে 46, 1650 টাকা।
46 সাইজ অ্যাভেলেবেল আপু, 1650।
এটা হচ্ছে টরে ব্লু কালার, দামটা কি 1650।
জি, মাত্র 1650 টাকা আপু,
আরেকটা লাস্ট ডিজাইন দেখাবো যেটার কালার আছে দুইটা, খুব সুন্দর একটা কালার, ম্যাচিং ওয়ার্ক এই ড্রেসটা মূলত।
দুইটা আপু। জি,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, এটার দাম পড়বে 1700 টাকা।
মাত্র 1700 টাকা আপু।
কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস মাত্র 1700 টাকা।
জি, 1700 টাকা আপু।
সো যারা নিতে চান আজকের এই কালেকশনগুলো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে ফেমাস লাইভ ভিডিও মার্কেটটি কমপ্লিট বিশ্ব বিল্ডার্সের চারতলাতে, শপ নম্বর 92 আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।